আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কালাম,
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম?
একতা বাণিজ্যালয়।
আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি চলতেছে, মোটামুটি।
মোটামুটি। আগের থেকে আলুর দাম কি বাড়তিছে নাকি?
না, বাড়তির দিকে না, একটু কমতির দিকে। নতুন আলু আমদানি হয়েছে।
নতুন আলু আছে এই কারণে আর একটু কমতেছে পুরাতন আলুর দাম।
হ্যাঁ হ্যাঁ, কমতে আছে, পুরাতন আলুর একটু দাম কম।
আচ্ছা, আপনার কাছে যে এখানে দেখা যাচ্ছে যে অনেক আলু আছে, এই আলুগুলো কোন জায়গার? এটা বিক্রমপুরের।
এটা বিক্রমপুরের আলু। হ্যাঁ,
বিক্রমপুরে কি আলু এটা?
বিক্রমপুরের যে ডায়মন্ড।
বিক্রমপুরে কি এটা ডায়মন্ডা?
হ্যাঁ, এটা ডায়মন্ড।
আচ্ছা, এই ডায়মন্ড আলু আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আচ্ছা, পনেরো টাকা সাড়ে পনেরো টাকা বিক্রি করতেছে।
পনেরো টাকা, সাড়ে পনেরো টাকা।
পনেরো সাড়ে পনেরো।
এই ডায়মন্ড আলুর চাহিদা কেমন এখন?
চাহিদা ভালো, এটা খাওয়া ভালো অথবা সব দিক দিয়ে ভালো আছে।
হুম,
আর এটা একটু নর্মাল আছে, এটা এটা একটু মিডিয়াম কোয়ালিটি।
এটা আচ্ছা
এটা বিক্রি করতেছে আপনাকে চোদ্দো টাকা।
চোদ্দ টাকা।
চোদ্দো।
এটা কোন জায়গার আলু?
এটা বিক্রমপুরের আলু।
এটাও বিক্রমপুরের।
এটা বিক্রমপুরের আলু।
আর এই যে এটা
এটা স্টিক লাল বিক্রি হয়ে গেছে ষোলো, হ্যাঁ ষোলো টাকা, ষোলো টাকা বিক্রি করছে।
বিক্রি হয়ে গেছে ষোলো টাকা করে। এখন এখন বাজারে কোন জায়গার আলুগুলো বেশি চলে?
এখন যেটা মানে ভালো এটা চলে, মানে উত্তরবঙ্গের আলু আলুও ভালো হলে চাহিদা, বিক্রমপুরের ভালো হলে চাহিদা।
হুম হুম
এটা নর্মাল আছে, বিক্রি করতে পারতেছে না।
আচ্ছা,
কেজি দু টাকা কম বেচতেছে, দেড় টাকা কম বেচতেছে।
এই পুরাতন আলুর দাম তো আর বাড়ার সম্ভাবনা নাই।
কাঁচামাল বলা যায় না। নতুন আলু একটু চাপ দিছে, একটু বাজার কমছে। আর নতুন আলু যদি আবার একটু কম আসে, আবার এটা এক এক দুই টাকা বাড়তে পারে।
হুম আচ্ছা, এই যে পাশে দেখা যাচ্ছে বস্তা ভর্তি যে আলু আছে, এটা এটা কোন জায়গার?
এটা জবরহাটে।
জয়পুরহাটের।
হ্যাঁ, এটা ডায়মন্ড আলু, জবরহাটের ডায়মন্ড।
এটা কি আলু এগুলো? ডায়মন্ড।
হ্যাঁ,
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা সত্তর টাকা বিক্রি করতেছি, সতেরো।
সতেরো টাকা। আর এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা ছোট ছোট আলু আছে, এটা বিসি আলু।
এটা বিশ আলু, বিশ আলু বিশ।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা দশ টাকা কেজি বিক্রি করি, দশ টাকা নয় টাকা, দশ টাকা নয় টাকা।
দশ টাকা, নয় টাকা। কেমন চলে এগুলা?
মোটামুটি যায়, এটা ভালো, কৃষক নিতে আছে। হ্যাঁ, কৃষক কৃষক বলে সারের সংকট, তাহলে যে আলু নামাইছে আরো যেত না, ও সারের লেগে আলু লাগাইতে পারিনি,
আচ্ছা, সারের জন্য কৃষক আলু লাগাতে পারতেছে না, তাহলে এখন কৃষকের কি কারণে?
লাগাইতে পারতেছে না। তখন কৃষক মনে করেন গিয়া যদি সার কোনো দিকটা সরকার সহযোগিতা করে দেয় কি ডিলারেরা দেয়, তা আরো আলু যে পরিমাণ লাগাইতেছে আরো দ্বিগুণ লাগাইব, সময় কমায় যায়। আর যে লাগাইতেছে আরো দ্বিগুণ লাগাইব যদি সার পায় এই পরিস্থিতিতে। আর নতুন আলু বাজারে আমদানি বেশি চাই। নতুন আলু আপনার পাঁচচল্লিশ পঞ্চাশ বিয়াল্লিশ টাকা কাটা হইতেছে, কিন্তু মার্কেটে নামে নাই, বাইরে ওই পার্কে নামছে। পাঁচচল্লিশ পঞ্চাশ আটচল্লিশ এরকম কাটা বিক্রি করতেছে। আর যেটা একটু নর্মাল এটা পঁয়ত্রিশ আটত্রিশ টাকা বিক্রি করে।
এখন কৃষকের আলু কেমন আছে?
স্টোর আলু আছে, স্টোর আলু যে আলু আছে ডিসেম্বরের একটা দুই তারিখ, ডিসেম্বর গিয়েও জানুয়ারি ঠিক যাবো যে আলু আছে, অনেক আলু আছে।
অনেক আলু আছে, যদি নতুন আলু আরো চাপ দেয় এটা খাওয়া অর্ধেক হয়ে যাবে, তারও দাম কমতে পারে। আর নতুন আলু যে আগুন লাগাইছে, প্রথম লাগাইছে, এটা তোলার পরে একটা প্রথম জায়গা ফিরা বর্তমানে যদি দেরিতে আসে তারপরে পুরান আলু চাহিদা ভালো হবে। আর কি করবো?